ও খোদা, তুমি? ও আল্লাহ রে, আমার তো এখন নতুন প্যান্ট পরা লাগবে। ধত্তরি। হে উত্তরের ওই পাগলগুলা, তারা তো হর্ন দিচ্ছে এবং এখানে চলেও আসতে পারে। এখন ওই কচুর টাকাগুলা কই?
রিল্যাক্স, রিল্যাক্স, শান্ত হও।
ও, আমি তো ভেবেছিলাম তুমি এগুলোর ব্যবস্থা নিচ্ছ। আমি তো ভেবেছিলাম। এখন তো দেখছি তাহলে আমার তাদের হয়ে কাজ করতে হবে।
তুমি আমার হয়ে ওকালতি করবে।
ও, তুমি এখন এটা বলছো আমাকে? তোমাকে দেখে কি মনে হয় আমি সাক্ষী উৎপাদন করতে পারি? আমি পোলাপানও জন্ম দিতে পারি না, বিশ্বাস করো, আমি চেষ্টা করেছিলাম। এখন শোনো, ফরেলির একজন সহকারী এবং চাচাতো ভাই জর্জিও আমাদের বিপক্ষে সাক্ষী রয়ে গেছে। তোমার এখন এই লোকগুলোকে বিদায় করতে হবে।
বুঝেছি, সাক্ষীদেরকে সাইজ করে দিয়ে আসতে হবে, চিন্তা করো না।
ও না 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 না, আমি চেষ্টা করেছিলাম। ওই কেসটা খুব একটা ভালো যায়নি। তারা যেন সাক্ষীতে মিথ্যা কথা বলে তার ব্যবস্থা করো।
Why, you meddling kids! Watch it, Bobin!
কোনো সাক্ষী না, বুঝেছো? ঠিক আছে।
Eh, cabrón!
টমি ভার্সিটির কথা মনে রাখবে চিরদিন।